Hello viewer, Bangla Tech channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি সবচেয়ে অ্যান্ড্রয়েডের বেস্ট একটি VPN software share করব। VPN আমরা অনেকেই ব্যবহার করছি আগে, হয়তো আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানি না যে VPN আসলে কি কাজ করে। VPN হচ্ছে যে আপনার এক দেশের সার্ভার আপনি অন্য দেশে ইউজ করার জন্য VPN use করে। ধরেন বাংলাদেশে কোনো একটা সার্ভার ব্লক করা, ধরেন ফেসবুকে বাংলাদেশে ব্লক, তো আপনি VPN এর মাধ্যমে আপনি ফেসবুক অন্য দেশ কানেক্ট করে আপনি VPN use করতে পারেন। তারপর VPN এর সবচেয়ে বড় কাজটি হচ্ছে যে আমরা অনেকেই ইন্টারনেট থেকে কিছু সফটওয়্যার দিয়ে আর্ন করে থাকি। আর্ন করার জন্য আমরা দেখা যায় বাংলাদেশে তেমন কোনো সফটওয়্যার বা আর্ন করার সুযোগ সুবিধা থাকে না। তো আপনি সার্ভারটা কানেক্ট করে নিলে VPN এর মাধ্যমে তখন আপনার বেশি, ধরেন আপনি আমেরিকান কানেক্ট করালে তো বাংলাদেশ আর আমেরিকার মধ্যে অনেক তফাৎ, তো ওই দেশের বেশি সফটওয়্যার দেওয়া থাকে, বেশি আর্নিং করা যায়। যেন আমি কয়েকদিন আগে একটা আপনার টিউটোরিয়াল দিছি, টিউটোরিয়ালটা হচ্ছে যে আপনার ফ্রি রিচার্জ আর্ন করার জন্য আপনার থ্রেডস আপ নামের যেই সফটওয়্যারটি, এটার মাধ্যমে আপনি VPN connect করাইলে দেন আপনি অনেক বেশি আপনার আর্ন করতে পারবেন। তো এটা হচ্ছে VPN এর সাধারণ কাজ, আরও অনেক কাজ আছে। যাই হোক, আমি আপনাদের VPN যে সফটওয়্যারটি এটা শেয়ার করব। তো VPN এ এখানে আপনাকে সবচেয়ে এখানে সিম্পল হচ্ছে আপনার টাচ VPN। Touch VPN হচ্ছে, আমি দুইটা সফটওয়্যারই আপনাদের শেয়ার করতেছি। টাচ VPN হচ্ছে জাস্ট আপনি শুধুমাত্র এখানে যে এরকম আসবে, টাচ VPNটা ডাউনলোড করে TOUCH লিখলে আপনি পেয়ে যাবেন, টাচ VPN space VPN লিখলে আপনি সফটওয়্যারটি পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক দেশের সার্ভার আছে এখানে। সবচেয়ে যেগুলো আপনার হাই কোয়ালিটি দেশ আছে আপনার ওয়ার্ল্ডের মধ্যে বা আপনার সবচেয়ে উন্নত দেশগুলোর সার্ভারগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো ইউনাইটেড স্টেট দিয়ে জাস্ট আপনি কানেক্টে ক্লিক করলেই দেন আপনার VPN একটা চাবির মতো এখানে আসবে, দেন আপনার কানেক্ট হয়ে যাবে। তো আপনার স্পেশাল অফারগুলো পাবেন। তারপর হচ্ছে আপনার ইউনাইটেড স্টেট শেষ হয়ে গেলে দেন আপনার অন্য আরেকটি দেশ আবার কানেক্ট করে নেবেন, দেন আবার অন্য নতুন নতুন আপনি অফার পাবেন। তো এটা হচ্ছে আপনার টাচ VPN। আর আরেকটা হচ্ছে যে জনপ্রিয় হচ্ছে যে হোলা VPN। হোলা VPN খুব জনপ্রিয় আপনার বলা যায়। আপনি যেই সফটওয়্যারটি ব্যবহার করতে চান, এই যে ফার্স্ট এরকম আসবে I got it, got it click করার পর দেন আপনি এই যে দেখতে পাচ্ছেন এরকম আসবে, একটু অপেক্ষা করুন। তো আপনার এখানে আমেরিকান সার্ভার দেখাচ্ছে, আপনি চাইলে এখান থেকে আপনি ব্রাউজিংও করতে পারেন যে কোনো সাইট বাংলাদেশের। ধরেন আপনি হোলা VPN এর মাধ্যমে আপনি ব্যবহার করতে চাচ্ছেন যে আপনার সফটওয়্যারটি হচ্ছে যে আপনি ধরেন 8 ball pool, just আপনি এটা ওপেন করলে আপনার কানেক্ট হয়ে যাবে। এবং আমেরিকান এখানে কান্ট্রি সিলেক্ট করার জন্য সারা বিশ্বের কান্ট্রি আছে, আপনি যে দেশের আপনার VPN use করতে চান বা আপনি যে দেশে সার্ভার ইউজ করতে চান, জাস্ট শুধুমাত্র সিলেক্ট করে দিলে আপনার ওপেন করলেই ওই দেশের এই সফটওয়্যারটির মাধ্যমে ওই দেশের ইন্টারনেট ইউজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করুন। এবং অনেকে আমাকে কমেন্টস করছিল যে ভাই সবচেয়ে VPN এর মধ্যে ভালো সফটওয়্যার কোনটা, তো সেটা নিয়ে আমি এই টিউটোরিয়ালটা দিলাম। তো আশা করি আপনাদের কাজে দিবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।